বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal health bd চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমি ছাগলের সর্দি কাশি নিয়ে আলোচনা করব এবং সহজ চিকিৎসা নিয়ে বুঝিয়ে বলবো। এতে করে প্রাথমিকভাবে নিজে চিকিৎসা করতে পারবেন আপনি এবং দেখবেন যে এই বিষয়ে আপনার একটি ভালো ধারণা হয়ে যাবে, আপনি নিজেই চিকিৎসা করতে পারবেন, সেক্ষেত্রে আপনার খরচটা অনেক কমে যাবে। যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, ছাগলের সর্দির এই বিষয়টি খুবই কমন একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি ভাবলাম যে এই বিষয়ে অন্তত একটি ভিডিও বানানো দরকার, সেই উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি। আমাদের দেশে ছাগল পালন খুব কমন একটি বিষয়, প্রায় প্রতিটা বাড়িতেই 2 থেকে 1টি ছাগল থাকবেই, বিশেষ করে গ্রামের দিকে। ছাগলের আকার মাঝারি হওয়ার কারণে এটি পালন করা সহজ এবং খামারিদের কাছে খুব লাভজনক একটি বিষয়। যেহেতু এখন শীতকাল শুরু হয়ে গেছে, বর্তমানে অনেক ছাগল সর্দি কাশির মতো সাধারণ রোগে আক্রান্ত হচ্ছে, যা খামারিদের জন্য খুব দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। আজকের এই ভিডিওতে আমি ছাগলের সর্দি কাশির এই বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে বলবো। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, তাহলে আপনার কাছে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। ছাগলের সর্দি কাশি খুব সাধারণ একটি রোগ। তবে সর্দি কাশি সাধারণ রোগ হলেও এই সর্দি কাশি থেকে কিন্তু অনেক জটিল রোগ হয়ে যায় ছাগলের। এই সর্দি কাশি থেকে নিউমোনিয়াও হয়ে যেতে পারে। আর আপনারা জানেন যে নিউমোনিয়া বেশি হয়ে গেলে অনেক সময় ছাগলের মৃত্যু ঘটতে পারে আর কি। তাই সর্দি কাশিকে অবহেলা করা উচিত নয়, সঠিক সময়ে ছাগলের সর্দির চিকিৎসা করতে হবে। তো প্রথমেই চলুন জেনে নিই যে কি কি কারণে আসলে ছাগলের সর্দি এই যে সমস্যাটা হয়, সর্দির মূল কারণগুলো। তো প্রথম কারণ হচ্ছে অপরিচ্ছন্নতা। ছাগলের সর্দি কাশির অন্যতম প্রধান কারণগুলির মধ্যে একটি হচ্ছে অপরিচ্ছন্নতা। অস্বাস্থ্যকর পরিবেশ নানা রোগের কারণ, সেটা মানুষ হোক কিংবা ছাগল হোক। যদি জায়গা খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে রোগ জীবাণু ছড়ায় এবং সেখান থেকে সর্দি হতে পারে। আচ্ছা, দ্বিতীয় কারণ হচ্ছে স্থান পরিবর্তন। অনেক সময় কিন্তু স্থান পরিবর্তন করলেও ছাগলের সর্দি লেগে যায়। দেখা যায় যে আমরা যখন বাজার থেকে ছাগল কিনে আনি, ছাগল আগে যে পরিবেশে ছিল, যে খাবার খেত, যে পানি খেত, যে বাসস্থান ছিল, সেই বাসস্থান, খাদ্য, পানি যখন পরিবেশ মানে চেঞ্জ হয়ে যায় আর কি, পরিবেশটা চেঞ্জ হয়ে যায়, তো এমন সময় ছাগলের এই সর্দি কাশির বিষয়টি দেখা যায়। এই নতুন পরিবেশে আসলে খাপ খাইয়ে নিতে ছাগলের অনেকটাই সমস্যা হয়, শরীর দুর্বল হয়ে যায়, তাছাড়া ইমিউনিটি কমে যায়, আর এসব কারণে মূলত সর্দি কাশি হয়। বায়ু দূষণ, ধুলোবালি বা পরাগরেণু। তো দূষিত বায়ু ও ধুলোবালি সর্দি কাশির অন্যতম একটি কারণ হয়ে থাকে। আপনারা জানেন যে এই বিষয়টি আসলে মানুষের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই সেম। মানুষের যেমন দূষিত বায়ুতে গেলে বা নাকের মধ্যে ধুলাবালি গেলে সর্দি হয়, এটা ছাগলের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। যখন দূষিত বায়ু ও ধুলাবালি কোনো প্রাণীর ব্রঙ্কাইটিসে প্রবেশ করে তখন সর্দি কাশির মতো প্রদাহের সৃষ্টি করে। এই প্রদাহ অনেক সময় কষ্টকর হয়ে উঠতে পারে। তো আপনারা বিষয়টা হয়তো বুঝতে পেরেছেন। আচ্ছা, আরেকটি অন্যতম কারণ হচ্ছে আবহাওয়ার পরিবর্তন। আবহাওয়ার পরিবর্তন হওয়ার ফলেও কিন্তু অনেক সময় সর্দি কাশি হয়। তো জানেন যে এই বিষয়টি ঠিক মানুষের মতোই, যখন গরমকাল ছিল, কিছুদিন আগে গরম ছিল, তো সেই সময় দেখছেন যে আপনার ছাগল কিন্তু সর্দি কাশির ঝামেলাটা নেই। আর যখন আস্তে আস্তে ঠান্ডা আসতে শুরু করছে, শীতকাল আসতে শুরু করেছে, তখন আপনি দেখবেন যে আপনার যদি 5টা ছাগল থাকে, সেক্ষেত্রে দেখবেন 3টা ছাগলেই ছাগলের নাকের কাছে পানির মতো এই হালকা শ্লেষ্মা দেখতে পাবেন। তো আবহাওয়া পরিবর্তনের ফলে কিন্তু ছাগলের সর্দি কাশি হয়। আচ্ছা, আর একটা কারণ হচ্ছে পরাগরেণু। বিভিন্ন গাছের পাতায় অনেক সময় পরাগরেণু থাকতে পারে। এই পরাগরেণু খুবই ক্ষুদ্র আকারের হয়, এটা খালি চোখে দেখা যায় না। একবার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ফুসফুসে চলে গেলে এই পরাগরেণু প্রথমে ছাগলের কাশির কারণ হয়ে দাঁড়ায়। ছাগল ক্রমাগত কাশতে থাকে এবং এক পর্যায়ে দেখা যায় যে ছাগলের নাক দিয়ে কিন্তু সর্দিও বের হয়। তো সচরাচর আমরা কিন্তু বিভিন্ন গাছের পাতা খাইয়ে থাকি যারা গ্রাম অঞ্চলে ছাগল পালন করি। তো এই বিভিন্ন গাছের পাতায় বিভিন্ন পরাগরেণু থাকে। এই পরাগরেণুগুলো খুবই ছোট হওয়ার কারণে কিন্তু এটা ছাগলের ব্রঙ্কাইটিসে চলে যায়। আস্তে আস্তে সেখান থেকে সর্দি, প্রথমে কাশি, তারপর সর্দিতে পরিণত হয়। ছাগলের সর্দি কাশি প্রতিরোধে কি কি ব্যবস্থা নেওয়া যায় প্রাথমিকভাবে? আপনাকে অবশ্যই ছাগলের খামার বা যে জায়গায় থাকবে সেই জায়গাটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং এটা আপনাকে রেগুলারই করতে হবে। আবহাওয়া চেঞ্জ হচ্ছে, এই সময়টা রেগুলার আপনাকে জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আচ্ছা, আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে শীতকালে কিন্তু আমরা ছাগলকে সচরাচর মাটিতেই রাখি। তো এই শীতকালে তো মাটি এমনিতেই ঠান্ডা থাকে, এই ঠান্ডা জায়গায় ছাগল থাকার কারণে আস্তে আস্তে কিন্তু ছাগলের ঠান্ডা লেগে যায়, সেখান থেকে সর্দি কাশির উৎপত্তি হয়। তো এই বিষয়টি একটু সতর্ক হতে হবে যে এই জায়গায় আপনি ছাগল রাখবেন সেই জায়গায় শুকনো খড় বিছিয়ে দিবেন, তাহলে দেখবেন যে রাত্রে ঠান্ডা কম লাগছে। তাছাড়া ঘরের চারিদিক দিয়ে বেড়া দিয়ে দিবেন ভালো করে, যেন বাইরের বাতাস ভিতরে প্রবেশ করতে না পারে। কারণ জানেন যে শীতকালে রাত্রিবেলায় বাতাস হয়, তো এই বাতাস আসলে ছাগলের জন্য খুবই ক্ষতিকর, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। আর আরেকটি বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনার ছাগল যে জায়গায় থাকে সেই জায়গার আশেপাশে কোনো দূষিত কোনো কিছু না থাকে, সেই জায়গায় ময়লা ফেলার জায়গা না হয় বা কোথাও কোনোভাবে যেন বায়ু দূষণ না হয়, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। ছাগল খুবই আদরের প্রাণী, এরা শুষ্ক, পরিষ্কার পরিচ্ছন্ন এমন জায়গায় থাকতে পছন্দ করে। সম্ভব হলে শীতকালে আপনি মাচা করে দেবেন ছাগলকে, আপনি মাচার উপরে ছাগল রাখতে পারেন। সেক্ষেত্রে ঠান্ডা লাগার বিষয়টি কিন্তু আস্তে আস্তে কমে আসবে। ছাগলের যদি সর্দি কাশি ঠান্ডা লেগে যায় তো এই ক্ষেত্রে আপনি প্রাথমিকভাবে চিকিৎসা দিতে পারেন। আপনি ডাক্তার না হলেও প্রাথমিকভাবে কিছু চিকিৎসা আমি বলে দিচ্ছি, এই চিকিৎসাগুলো আপনি ছাগলের উপর দিতে পারেন, এটা ছাগলের উপর ব্যবহার করতে পারেন এই মেডিসিনগুলো। তাহলে আসলে প্রাথমিকভাবে সর্দির বিষয়টি, কাশির বিষয়টি অনেকটাই কমে যাবে। আমি যেহেতু আপনাদের বলি যে সহজভাবে চিকিৎসার কথা, সেক্ষেত্রে আমি ইনজেকশন ফরম্যাটে না গিয়ে বোলাস ফরম্যাটের কথাই বা ট্যাবলেট ফরম্যাটের কথাই আপনাদেরকে বলে দিচ্ছি। তো সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে মক্সিলিন ভেট বোলাস। মক্সিলিন ভেট কিন্তু ইনজেকশানেও পাওয়া যায়, ট্যাবলেট আকারেও পাওয়া যায়। সেক্ষেত্রে আপনি ট্যাবলেটটা বেছে নেবেন। আর আসলে ছাগলের ওজন না জেনে, বয়স না জেনে এটা কতটুকু খাওয়াতে হবে এটা বলা মুশকিল। তো সেক্ষেত্রে আপনি ফার্মেসিতে গিয়ে মেডিসিনটি কিনে নিয়ে ফার্মাসিস্টের কাছ থেকে ওজন এবং বয়স অনুযায়ী ব্যবহার বিধিটা জেনে নেবেন। মক্সিলিন ভেট হচ্ছে একমি কোম্পানির একটি মেডিসিন। আচ্ছা, 2 নম্বর হচ্ছে ফেনাডিল ভেট বোলাস। তো মক্সিলিনের সাথে এই ফেনাডিল ভেট বোলাস এটাও ব্যবহার করবেন। ফেনাডিল ভেট বোলাস এটাও একমি কোম্পানির মেডিসিন। আপনার নিকটস্থ ফার্মেসি থেকে এটার ওজন এবং বয়স অনুযায়ী ব্যবহার বিধিটা জেনে নেবেন। আচ্ছা, 3 নম্বর হচ্ছে কোল্ড কেয়ার বা এ কোল্ড ভেট বোলাস। তো কোল্ড কেয়ার বোলাসটি হচ্ছে এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, আর এ কোল্ড হচ্ছে একমি কোম্পানির। আপনার হাতের কাছে যেটা পাবেন সেটাই ওজন অনুযায়ী ব্যবহার বিধি ফার্মাসিস্টের কাছ থেকে জেনে নেবেন। তো আমি তিনটা মেডিসিনের কথা বললাম, মক্সিলিন ভেট, ফেনাডিল ভেট এবং কোল্ড কেয়ার। এই তিনটে মেডিসিন অবশ্যই একসাথে ব্যবহার করার চেষ্টা করবেন। আপনি যদি চান তাহলে এর সাথে ফার্স্ট ভেট এটাও ব্যবহার করতে পারেন, ফার্স্ট ভেট বা পাইরালজিন। তো ফার্স্ট ভেট এবং পাইরালজিন এটা মূলত প্যারাসিটামল। ফার্স্ট ভেট হচ্ছে একমি কোম্পানির আর পাইরালজিন হচ্ছে রেনেটা কোম্পানির। আপনার হাতের কাছে আপনি যেটা পাবেন সেটা কিনে এনে ওজন এবং বয়স অনুযায়ী ব্যবহার বিধিটা জেনে নেবেন, তারপর ব্যবহার করবেন। আর যদি আপনি মনে করেন যে এর পাশাপাশি তরল কোনো মেডিসিন আপনার ছাগলকে আপনি দিবেন, তো সেই ক্ষেত্রে আপনি ব্রঙ্কোভেট, ব্রঙ্কো প্লাস এই জাতীয় মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন। এটা অ্যান্টিবায়োটিক না, কিন্তু অন্যান্য যে মেডিসিনগুলোর কথা বললাম এর পাশাপাশি যদি ব্যবহার করেন তাহলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো ব্রঙ্কোভেট হচ্ছে একমি কোম্পানির এবং ব্রঙ্কো প্লাস হচ্ছে এসিআই কোম্পানির। তো আমি যে চিকিৎসার কথা বললাম এটা আপনি 3 থেকে 5 দিন অবশ্যই ব্যবহার করবেন। সেক্ষেত্রে সর্দিটা একবারেই সেরে যাবে। ঘরোয়া একটি পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনার ছাগল, যে ছাগলের সর্দি লেগেছে সেই ছাগলের নাকটা পরিষ্কার করে দিয়ে রাত্রিবেলা এবং সকালবেলায় একটু সরিষার তেল ছাগলের নাকে হালকাভাবে লাগিয়ে দেবেন, সেক্ষেত্রে দেখবেন যে আরও তাড়াতাড়ি কাজ হচ্ছে। আর বিশেষ প্রয়োজনে অবশ্যই আপনার নিকটস্থ প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করবেন, সেখানে যে রেজিস্টার্ড ডাক্তারগুলো আছে তাদের সাথে পরামর্শ করে অথবা তাদেরকে দিয়ে আপনি চিকিৎসা করিয়ে নিতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, ছাগলের সর্দির চিকিৎসায় আমি যে মেডিসিনগুলোর কথা বললাম, এই ধরনের চিকিৎসা অনেকেই ভিন্নমত পোষণ করতে পারেন। আমি যে মেডিসিনগুলোর কথা বলেছি এই মেডিসিনগুলো ছাড়াও কিন্তু ছাগলের চিকিৎসা করা যায় অন্যান্য অ্যান্টিবায়োটিক দিয়ে। তো আমি মূলত যেহেতু প্রান্তিক খামারিদের জন্য ভিডিও বানাই, কোনোভাবে যদি এই চিকিৎসাটি কারো কাছে পর্যাপ্ত না মনে হয় বা পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনি আমার ভিডিওটি এড়িয়ে যেতে পারেন। তো এই ছিল আসলে ছাগলের সর্দির চিকিৎসা নিয়ে আলোচনা। যেহেতু শীতকাল চলছে, অনেকেই এই সমস্যায় ভুগছেন, আমি ভাবলাম যে এই মেডিসিন নিয়ে ভিডিও করা দরকার, এই চিকিৎসা নিয়ে। এই জন্য আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি অন্য অন্য খামারিদের মাঝে এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যদি ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে দেবেন যদি আপনার এই জাতীয় ভিডিও প্রয়োজন মনে হয়। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।